দেখো বন্ধুরা, আমার ছেলের ঘরের সামনে চাল দিয়ে রেখেছি, কত পায়রা আসছে খেতে, কি সুন্দর লাগছে দেখতে। একে একে আটটা আটটা দশটা করে আসছে, যেটু শব্দ পাচ্ছে উড়ে যাচ্ছে, আবার আসছে। কি সুন্দর যে লাগছে দেখতে। যেহেতু খোলা ব্যালকনি, কোনো গ্রিল টিল নেই। দেখো কি ভালো লাগছে, দেখো দেখো, ওরে দেখো কাণ্ড। আওয়াজ করো না, আওয়াজ করো না, আওয়াজ করো না। দেখো দেখো, যে আবার চাল ছড়িয়ে দিল, আবার দেখো কোথা থেকে। প্রথমে দুটো আসতো, আমি একটা থালায় চাল দিয়ে রাখতাম, চড়াই পাখি আসতো। অ্যাকচুয়ালি আমি চড়াই পাখি দেখে দিয়েছিলাম। এবার চড়াই পাখি আসতো, ও মা, এবার এদের ভয়ে চড়াই পাখি আসা বন্ধ করে দিয়েছে। দেখো শুধু
ঝাঁক আসছে।
কি ভালো লাগছে, মানে ওদের মানে এই কয়েকদিনে কয়েক কিলো চাল মানে ওদেরকে দেওয়া হচ্ছে। দেখো এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। দেখো ছেলেগুলো আওয়াজ করছে। ছেলেগুলো কি করে বলো তো, মেয়ে পায়রাগুলোকে খেতে দেয় না। আর একটা পায়রার না পা কাটা, দুটো পাই একদম কেটে গেছে, কি করে জানি না। সে ওকে তো কিছুতেই বসতে দেয় না, যেটার পা কাটা ওকে নামতেই দেয় না, খেতেই দেয় না।
ছবিটা একটু দূরের থেকে না ভালো আসবে। আরো আসো, এদিকে চলে আসো।
হুম হুম ঠিক আছে। দেখো দেখো দেখো, এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। আমি সকালে উঠেই সামনাটা এমনিতে জল দিয়ে ধুয়ে ওয়াইপার দিয়ে টেনে দিই, একদম পরিষ্কার ঝকঝকে থাকে।
দেখো সব খিদা এটা সব কত আসছে।
দেখো
পরিষ্কার।
সুন্দর লাগছে দেখো। ও বাবা, আবার একে একে আসছে। একজন এসে যেই বসবে অমনি সব দল বেঁধে আসবে। আবার আসছে একে একে করে, নিমেষের মধ্যে চাল শেষ করে দিচ্ছে।